আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অনেক প্রিয় বান্দারা এখন হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে। তো হজ উমরা আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় একটি আমল। বান্দার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় যে একজন বান্দা আল্লাহর ঘরে যাবে আল্লাহর ডাকে সাড়া দিতে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আল্লাহর ঘরে যাচ্ছে এত টাকা খরচ করে, কিন্তু সামান্য কিছু ভুলের কারণে তাদের সেই হজের যে মাহাত্ম্য, ফজিলত, সেগুলো বরবাদ করে দিচ্ছে, তার আমলগুলোকে নষ্ট করে দিচ্ছে। দেখুন, আজকে সোশ্যাল মিডিয়া মানুষকে কোথায় নিয়ে গেছে, মানুষের চিন্তা চেতনাকে কত নিচে নামিয়ে দিয়েছে যে আল্লাহর ঘরের সামনে গিয়েও মানুষ ছবি তুলছে, একদম কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মানুষ ভিডিও করছে। দেখুন, আপনি যদি বাংলাদেশের কোনো একটা মসজিদের ভিতরে যান, সেখানে গিয়ে আপনার চোখের সামনে যদি কেউ অ্যান্ড্রয়েড সেট দিয়ে ভিডিও করে, ছবি তুলে, তাহলে তাকে আপনি কেমন মনে করবেন? তাকে আপনি কত ছোট মনে করবেন? এটা একটা আদবের খেলাফ। সেখানে সরাসরি খানায় কাবার সামনে দাঁড়িয়ে সে ছবি তুলছে, ভিডিও করছে, সেলফি তুলছে। কতটা ছোট একটি কাজ, অত্যন্ত জঘন্যতম কাজ। জায়েজ না না জায়েজ সেই প্রশ্ন পরে, সবকিছু সব জায়গায় জায়েজ না জায়েজের প্রশ্ন করা উচিত নয়। তো ভাই দেখুন, আপনি এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহর ঘরে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনি ব্যস্ত থাকেন, তাহলে আপনার এত টাকা খরচ করে আল্লাহর ঘরে যাওয়ার কি দরকার ছিল? আপনার সাথে একটু আল্লাহর এই অন্ততপক্ষে উমরার দিনগুলোতে, হজের দিনগুলোতে অন্ততপক্ষে মোবাইল ব্যবহার থেকে বিরত থাকতে পারছেন না, তাহলে আল্লাহর সাথে আপনার মহব্বতটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমাদের জীবনটা কেমন যান্ত্রিক হয়ে গেছে, কেমনটা প্লাস্টিকের মতো হয়ে গেছে। যেখানে যাই সেখানেই ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, সেলফি তুলতে হবে। এই মানসিকতা খুবই খারাপ অবস্থা। এগুলো থেকে সকলকে বিরত থাকা চাই। তো হাজি ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করছি, হাত জোরে আপনাদের কাছে আবেদন করছি, অন্ততপক্ষে এই হজের দিনগুলোতে, উমরার দিনগুলোতে সোশ্যাল মিডিয়া থেকে আপনারা বিরত থাকুন। অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা থেকে, ছবি তোলা, ভিডিও করা ইত্যাদি যাবতীয় কর্মকাণ্ড থেকে অন্ততপক্ষে এই কয়েকটা দিন বিরত থাকুন। তো হজে গিয়ে এই ছবি তোলা, ভিডিও করার আসলে মূল উদ্দেশ্য থাকে ফেসবুকে কিছু লাইক পাওয়া, সেটাকে পোস্ট করবে, কিছু লাইক করবে এবং মানুষকে জানানো যে আমি হাজি হতে এসেছি, আমি হজ করতে আসছি। এই যে কয়েকটা মাত্র লাইক পাওয়ার জন্য আপনি আপনার পুরো হজের কার্যক্রমকে নষ্ট করে দিচ্ছেন, আল্লাহর সাথে আপনার মহাব্বতকে কোথায় গিয়ে আপনি নিচে নামিয়ে দিচ্ছেন। তো আমাদের সকলকে একটু ফিকির করা দরকার, চিন্তা করা দরকার। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের কর্মকাণ্ড থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।